তারা হায়না ছিল যে দেশের মধ্যে স্ক্র্যাপ নিয়ে মারামারি নিজেদের মধ্যে। কিভাবে লেবাননে জাস্ট কথার উপর ভিত্তি করে they are creating a whole financial system. সে ভিক্ষা করতেছে নিজের করাপশনের জন্য। এর সাথে এলিটেরদের যে করাপশন, ওরাও উন্নতি করবে। গোল্ড এক্সপোর্টের জন্য কেনিয়ান গভর্নমেন্ট প্রিমিয়াম দিবে। Anglo leasing scandal, passport printing এর কন্ট্রাক্ট দিয়ে millions of dollars gone. Two thousand seven এইটে মোয়ামে কিবাকি, যে দুই হাজার দশ সালে যেখানে ক্যাশ গেট স্ক্যান্ডাল বলে। পরবর্তী কান্ট্রি আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে যে আমি সাউথ সুদানের কথা বলতেছিলাম, হায়নাস স্ক্যাভেঞ্জার ইকোনমি। এই গ্রুপের মধ্যে আছে আফগানিস্তান, we have Lebanon. কিন্তু লেবাননকে লেখক একটু পজিটিভলি বলছে। আমি এখান থেকে আসবো একটা পয়েন্টে। লেবাননের যে টার্ন অ্যারাউন্ড, সে বলতেছে লেবানন হচ্ছে এখন টেমিং ক্ল্যান্স অফ হায়নাস। মানে হচ্ছে তারা হায়না ছিল যে দেশের মধ্যে স্ক্র্যাপ নিয়ে মারামারি নিজেদের মধ্যে, কিন্তু তারা ওখান থেকে বের হয়ে আসতেছে। এবং এটার পিছনে সে ওই দেশের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, যে ফাইন্যান্স মানে মেইন মানে ম্যানেজার যে, সে তার অনেক প্রশংসা করছে। এবং আমি আমি এটা নিয়ে একটু, এটা ফাইন্যান্স রিলেটেড, সে পঞ্জি স্কিমের কথা বলছে, কিভাবে লেবাননে জাস্ট কথার উপর ভিত্তি করে they are creating a whole financial system. এটা খুবই চমৎকারভাবে লেখক এক্সপ্লেইন করছে। দেন লেখক বলছে সোমালিল্যান্ড। ম লেখকের আফ্রিকার মধ্যে দুইটা কান্ট্রি নিয়ে লেখকের অনেক পজিটিভ ফিডব্যাক, সেটা হচ্ছে যে ইথিওপিয়া অ্যান্ড রুয়ান্ডা। এই রুয়ান্ডা হচ্ছে, রুয়ান্ডার যে গ্রোথ ট্রাজেক্টরি লাস্ট ফিফটিন ইয়ার্সে লেখক দেখছে, which is really close to a miracle state. So Rwanda has a really bright future according to the author. এখানের মধ্যে একটা বিষয়ে আমি খুবই অপটিমিস্টিক যে আমি ধরেন যখন বাংলাদেশের বাংলাদেশ নিয়ে চিন্তা করি, বাংলাদেশ নিয়ে প্ল্যান করি এবং বাংলাদেশ নিয়ে মানুষের কাছে ইনফরমেশন শেয়ার করি, যে জিনিসটা হয় মাঝে মধ্যে মন খারাপ হয়, এত বেশি করাপশন হচ্ছে, যদি এই করাপশনগুলো না হইতো, মানুষ আমাদের বাংলাদেশটা যদি সুন্দরভাবে চলতো, we would have done a really good job. So এটা নিয়ে সবসময় আগে রাগই হইতো। কিন্তু এই বইটা পড়ার পরে যখন আমি আরো অন্যান্য দেশের অবস্থা দেখছি এবং আমাদের মতোই যারা recently independent country, new country, সেই তুলনায় Bangladesh has done a phenomenal job despite with all the corruption and everything. আমি যদি কিছু এক্সাম্পল দেই যে যে গোল্ডেনবার্গ স্ক্যান্ডাল উনিশশো নব্বই সালের দিকে যেটা হয়েছে, সেটা হচ্ছে যে গোল্ড এক্সপোর্টের জন্য কেনিয়ান গভর্নমেন্ট প্রিমিয়াম দিবে যে, এবং এটা কি ছিল, কোনো কিছুই ছিল না। এই একটা ওয়েতে ওই প্রেসিডেন্টের যারা ছিল ফ্যামিলি এবং তাদের যে ছানাপোনা, তাদেরকে কেমনে টাকা দেওয়া যায়, President Moi at that time, সেই টাকা দেওয়ার একটা ওয়ে। তারপরে ছিল উনিশশো সাতানব্বই সালের অ্যাংলো লিজিং স্ক্যান্ডাল, যেটাতে একটা ক্লাসিক প্রকিউরমেন্ট ফ্রড বলে, যেটা হচ্ছে পাসপোর্ট প্রিন্টিং এর কন্ট্রাক্ট দিয়ে মিলিয়ন্স অফ ডলার্স গন।
দেন আ টু থাউজেন্ড সেভেন এইট এ মোয়ামে কিবাকি তার যে কনসলিডেশন অফ পাওয়ার, সেটার মাধ্যমে যে করাপশন করছে, that is a like billion dollars, মানে millions dollar millions of dollars দেশ থেকে গন। Malawi তে মানে একেবারে ডেঞ্জারাস রকমের করাপশন হয়েছে যে দুই হাজার দশ সালে যেখানে ক্যাশ গেট স্ক্যান্ডাল বলে, সেখানে যে একটা ইউকের অডিট পাইছে যে গভর্নমেন্টের যে প্রকিউরমেন্টের ফান্ড ছিল ওটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাই, গন ফ্রম the country. নাইজেরিয়াতে করাপশন ছিল, সেখানে যে আপনার মিলিটারি ডিকটেটর সানি আবাচা যে উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত ছিল, প্রায় তিন পাঁচ তিন থেকে পাঁচ বিলিয়ন ডলার ওই সময়ের টাকায় সরায় ফেলছে। তারপরে হচ্ছে ওখানকার ওই সময় তার যে ওয়েল মিনিস্টার ছিল সেই টাকা সরাইছে অনেক বেশি। রুয়ান্ডাতে করাপশন হয়েছে, যদি রুয়ান্ডা is growing, but ওখানে হয়েছে মানে সিভিয়ার রকম রকমের ওই গভর্নমেন্ট ইনএফেক্টিভ ইনএফেক্টিভনেস এবং ওখানের মধ্যে পাওয়া গেছে যে তারা করাপশন করছে, কোনো ফিগার পায় নাই, but there was a huge level of corruption Rwanda as well. Sierra Leone corruption তো মানে আনবিলিভেবলি করাপশন। সো এখানের মধ্যে ইবোলা ক্রাইসিস নিয়ে ওরা করাপশন করছে, মানুষের লাইফ নিয়ে করাপশন করে ওরা। মানে বাংলাদেশে আর যে কোভিড নিয়ে তো করাপশন হয় নাই, সো কোভিডের ভ্যাকসিন নিয়ে এরকম করাপশন হয় নাই, কিন্তু ওখানে ওরা ইবোলা ক্রাইসিসের করাপশন করে আমার দশ পনেরো মিলিয়ন ডলার মেরে দিছে। আপনার গভর্নমেন্ট গভর্নর অফ সিয়েরা লিওনের একটা কমেন্ট দেখে আমি মানে এই বইয়ের মধ্যে এসে, মানে সে একটা মিটিং এর মধ্যে, এবং সেই মিটিংটা কার মধ্যে চলতেছে? মিটিংটা হচ্ছে হচ্ছে আপনার ইউকের যে গভর্নমেন্ট, ইউকের ওরা ইনভাইট করছে যে তোমাদেরকে আমরা কিভাবে হেল্প করতে পারি, যে ওখানের মধ্যে যে তুমি আমাদেরকে কিভাবে হেল্প করতে পারো। তো সে ওই মিটিং এর মধ্যে সরাসরি বলে ফেলছে যে why you guys are always obsessed about the poor? So ওইটা বলার সাথে সাথে সে একেবারে মানে তাদের যে মানে ওই মিটিং এর মধ্যে সবাই টাসকি খেয়ে গেছে এবং লেখক প্রথমে আশ্চর্য হয়েছে কি মানে সে কি কানে ভুল শুনতেছে যে এই একটা প্রাইম মিনিস্টার, একটা দেশের হেড প্রেসিডেন্ট, সে আরেকটা দেশের কাছে গিয়ে মানে অলমোস্ট লাইক ভিক্ষা টাইপ করতেছে, কিন্তু সে ভিক্ষা করতেছে নিজের করাপশনের জন্য। সো মানে কোশ্চেন হচ্ছে যে this is every country's story. একজন থাকবে আছে তার নিজস্ব ছেলে পেলে ছানাপানা নিজের ফ্যামিলিদেরকে এনরিচ করার চেষ্টা করবে। যেই দেশগুলা এই এনরিচ করার পরেও ওই দেশগুলাই উন্নতি করছে, যে দেশগুলা হচ্ছে এই যে ফ্যামিলি যে করাপশন, এই যে গভর্নমেন্টের যে করাপশন, এই যে স্টেটের যে করাপশন, ওরা উন্নতি করবে, এর সাথে এলিটেরদের যে করাপশন ওরাও উন্নতি করবে, কিন্তু তার সাথে সাথে দেশের উন্নতি যদি অ্যালাইন্ড হয় তাইলেই কোনো একটা দেশ উন্নতি করবে, আদারওয়াইজ কোনো দেশ উন্নতি করবে না। So this is actually he has proven with facts, information, examples. আমি যে এক্সাম্পলটা দিলাম যে সিয়েরা লিওনের গভর্নর, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর যদি গিয়ে বলে যে I do not understand why you aid donors care so much about the poor, then like what can other people do? So yes, in that criticism, মানে আপনার যে আমরা যে ক্রিটিসিজম করলাম স্টেফান ডারকানের যে সে এলিট বার্গানদের কথা বলে, মানে এলিট বার্গেনার তো করতে পারবে না কিছু, যে ইন্টারন্যাশনাল অ্যাডভান্সড কান্ট্রির যে এলিট বার্গেনাররা তারা কি করবে যদি আপনার ইন্টেনশনই থাকে যে এত গরিব গরিব করেন কেন, আম করে টাকা দেন, <laughs> আম করে টাকা দেন, আমরা উন্নতি করব, আমরা ভাসায় ফেলবো।